যে আজকে আমরা খুতবার মাধ্যমে ইসলামের কিছু কল্যাণমূলক কাজের কথা জানব। হাদিস বর্ণনাকারী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুত্তাফাকুন আলাইহির হাদিস। মুত্তাফাকুন মানে বুখারী এবং মুসলিমের হাদিস। যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আইয়ুল ইসলামে খায়র। একজন লোক রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামে খায়র, আমাকে কিছু ইসলামের ভালো কিছু কাজের কথা বলুন তো, আমাকে কিছু ইসলামের কল্যাণজনক কাজের কথা আমাকে আপনি একটু বলেন তো। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, ওই ব্যক্তিকে যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সওয়াল করেছিল, প্রশ্ন করেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বলছেন, তুতইমু তুআমা তাকরাউস সালামা। শুনো, তুমি যখন আমাকে জিজ্ঞাসা করছো যে ইসলামের কিছু কল্যাণজনক কাজ, ভালোজনক কাজ আমি করতে চাইছি, তার মানে বোঝা যাচ্ছে যে ওই সাহাবাটার ভালো কাজ করার একটা মনে উদ্যোগ আছে, নচেত এই প্রশ্ন তিনি করলেন কেন? সম্মানিত মুসলিম সমাজ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুতইমু তুআমা, ইসলামের কল্যাণজনক কাজের মধ্যে, ভালো একটি কাজের মধ্যে, আল্লাহর কাছে পছন্দনীয় একটি কাজের মধ্যে একটি কাজ হলো দুস্থ গরিব ফকির মিসকিনকে আহার দেওয়ানো, দুস্থ গরিব ফকির মিসকিনকে খাবার খিলানো। যারা অভাবে এসে আপনার দুয়ারে এসে চায়, যারা খাদ্য খেতে চায় তাদেরকে খাদ্য দেওয়া, এটা হচ্ছে ইসলামের একটা কল্যাণজনক কাজ, এটা হচ্ছে ইসলামের একটা মঙ্গলজনক কাজ, এটা হচ্ছে ইসলামের একটা অতীব গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি কথা বললেন, যখন ওই সাহাবা জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াতাকরাউস সালামা, আরেকটি কাজ হলো সালাম প্রদান করা। আরেকটি ইসলামের ভালো কাজ হলো, নেকি অর্জনের কাজ হলো, যেটাতে মানুষ নেকিতে আগাবেন, নেকি মানুষের সব সময়ের জন্য অবধারিত থাকবে, তার একটি কাজ হলো ওয়াতাকরাউস সালামা, সালাম প্রদান করা, সালাম দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলামান আরাফতা ওয়া আলাম ওয়ামাল্লাম তারিফ, তোমরা যাকে চিনো তাকেও তোমরা সালাম দিবে, আর যাকে তোমরা চিনো না তাকেও তোমরা সালাম দিবে। সম্মানিত মুসলিম সমাজ।